ম্যাডাম কেমন লাগছে?
একদম ভালো না, খুব তেতো।
একদম ভালো না, আমারও তাই মত, একদম ফালতু। 80 টাকা হলে মাংস ভাতকে ফাটিয়ে দিতাম। এটা কবি তো আহ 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 মামা, এই যে এই দেখুন, আপনাদের একটু জুম করে দেখাই। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি দার্জিলিং চিড়িয়াখানার কাছে। তো এখন 110 টাকা করে টিকিট, আমরা টিকিট কাটবো, কেটে ভেতরে প্রবেশ করবো, আর যা কিছু দেখবো সমস্ত কিছু দেখাবো। তো চলুন চিড়িয়াখানা দেখা যাক। তো ফাইনালি আমরা দার্জিলিং চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করে গিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট যে জায়গা। তো এই সাইডে আছে আপনার রেড পান্ডা, আর ওইদিকে আছে বাঘ টাগ সমস্ত কিছু। তো চলুন আগে আমরা রেড পান্ডাটা দেখে আসি। এখানে রেড পান্ডাটা দেখুন চড়ে বেড়াচ্ছে, এই দেখুন, এই হচ্ছে আপনার প্রপার ভিউ দিয়ে দিয়েছে। যা ওই সাইডের দিকে চলে গেল, দেখা যাক এই সাইডের দিকে আসে কিনা। এই যে এই যে এই যে এই যে এই দেখুন, আপনাদের একটু জুম করে দেখাই। এই হচ্ছে রেড পান্ডা। তো আপনারা দেখছেন ময়ূর। এই দেখুন কাকাতুয়া পাখি বসে আছে, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। তো এই সাইডে দেখুন কত সুন্দর পাখি। এই বাহ, এগুলোকে কি পাখি বলে?
ते चव दाखवतात.
দেখুন দুটো পাখি খেলা করছে।
काय ते बोलले.
আপনারা দেখছেন জঙ্গল ক্যাট বসে আছে, ঘুমোচ্ছে। পাশের যেটা, এখানে দেখি কি আছে। এখানে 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 কিছুই দেখতে পাচ্ছি না। চলুন দেখা যাক সামনে কি আছে। darjeeling zoo লেখা, আর এই সাইডে সম্ভবত পাখি টাখি কিছু আছে না। এদিকে চেম্বারে কালারিং ময়ূর। ব্যাস। তো এই দেখুন ভল্লুক আসছে, এই দেখুন তো আপনারা দেখছেন হরিণ, যেগুলো হচ্ছে ছোট ছোট ছাগলের মতো দেখতে। চলুন পাশে চলে যাই। এখানেও দেখছেন বিশাল বড় বড় ছাগলি, কোনো ছাগল ফাগল হবে বুঝতে পারছি না কি, দেখিয়ে দিচ্ছি। নীলিমা, হিমালয়ান থার নীলিমা। ওকে, এখানে দেখুন হনুমানজি, বজরঙ্গবলী। আর এই সাইডে আছে আপনার
ওই সেই একই ছাগল চড়তে যায়।
সেই নিচে আছে ছোট্ট ছোট্ট হরিণ, এটাও হচ্ছে হরিণ। এই দেখুন, এই হচ্ছে ব্লু শিপ। আপনারা দেখছেন এখানে একটা, ওখানে একটা, আর সেই সাইডে একটা আছে। তো এই জায়গাটাতে যারা হচ্ছে এভারেস্ট ক্লাইম্ব করে সেখানে ট্রেনিং ফ্রেনিং দেওয়া হয় আর কি। তো তার একটা মিউজিয়াম মতো করা আছে। তো চলুন আমরা একটু দেখে নিই। এখানে আছে হিমালয় মিউজিয়াম। তো এখানে মিউজিয়ামের মধ্যে হিমালয়ে চড়ার বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বিভিন্ন কিছু রাখা আছে। তো এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যার জন্য আমি ভেতর থেকে কিছু দেখাতে পারবো না। বাইরে থেকে আমি আপনাদের ভিউ পয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন বাঘ, বাঘ মামা চলে গেল অভিমান করে, আবার আসছে আমাদের দিকে। এই দেখুন বাঘ মামা আসছে। মামা দেখা দাও মামা, মামা। একটা বাঘ।
এ শুধু লেজ নাড়াচ্ছে আর কিছু করছে না। এ বাঘ মামা তু আহ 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 আতু আহ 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 আহ। এই দেখুন আপনাদের সেই প্রিয় বজরঙ্গ বলি বসে আছে। জয় বজরঙ্গ বলি। একবার মুখ দেখাও বজরংজি, দেখাও। তো বন্ধুরা এখন চলে এসেছি keventers ভেতরে। তো এখান থেকে আমরা আইসক্রিম টাইসক্রিম খাবো, আর ওপরে যাব বলে কিন্তু ওপরের লাইন, যার জন্য ওপরে আর যাবো না এখান।
তো লাইন দিয়ে যেতে হবে, বসে থাকতে হবে।
তো এই হচ্ছে 2 in 1 কিনে নিয়েছি। এখানে আবার লাইন, এই লাইন দেখে ওপরে যেতে হবে keventers ভেতরে। তো চলুন যাওয়া যাক। তো keventers আইসক্রিম 40 টাকা করে 2 in 1 খাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি keventers ভেতরে। এখানে রেটগুলো প্রচণ্ড হাই কিন্তু। তো যারা ভিআইপি হয়ে আসবেন আর কি, ভিআইপি ফিল পেতে চান, তারা keventers ভেতরে আসবেন। তো আমরা বাইরে বসেছি আর কি, বাইরে পরিবেশটা উপভোগ করতে করতে খাবো, তাই এখানে বসেছি।
সসেজ চা খাবো, কফি
তো চলুন খাওয়া যাক। তো এখন আমরা keventers বসে আছি, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আমরা তিনজন নিচ্ছি কফি, আর ও নিচ্ছে সসেস। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, পরিবেশ। খাবার অনেকক্ষণ অর্ডার দিয়েছি, এখনো আসছে না। রেটটা প্রচণ্ড হাই। রেট চার্টটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে তার রেট শট, মানে রেট চার্ট আর কি, আপনারা দেখে নিন। অপোজিট সাইডটাও দেখিয়ে দিচ্ছি, keventers রেট চার্ট। আমাদের কফি এসে গেছে, আর ওর হচ্ছে সসেস এসে গেছে keventers কফি। একটু টেস্ট করে দেখি কেমন লাগে। চিনি দেওয়া হয়নি, চিনিটা মিক্সড করে নিই। এই হচ্ছে আপনার প্রপার তৈরি হয়ে গেছে আমাদের কফি।
সাথে কফি
তাও তেতো যাচ্ছে না, এত তেতো, দুখানা চিনি দিয়ে দিয়েছি, তাতেও তেতো খাচ্ছে না কফি।
এখন আমরা কফি খাচ্ছি না বিয়ার খাচ্ছি, বুঝতে পারছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো keventers কফি খাচ্ছি, আমাদের বিগ বস হচ্ছে সসেস খাচ্ছে। কি কেমন লাগছে? ভালো লাগছে, খুব টেস্টি।
কি খাচ্ছিস?
আচ্ছা সন্তু কেমন লাগছে বলো?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে, তেতো হয়েছে।
কফিটা একটু তিতো। হ্যাঁ,
ম্যাডাম কেমন লাগছে?
একদম ভালো না, আমারও তাই মত, একদম ফালতু। 80 টাকা হলে মাংস ভাতকে ফাটিয়ে দিতে হবে, এটা কবি একদম বিচ্ছিরি খেতে, তেতো বাজে, কি বলবো, খালি দাম নিয়ে নিচ্ছে, ডাকাতি করা রেট। তো হয়তো অনেকে শুনে খারাপ লাগবে, কিন্তু আমার ওপিনিয়ন এটাই। তো বন্ধুরা, আমাদের টোটাল সাইট সিন কমপ্লিট হয়েছে। এখন আবার ম্যালের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, মানে আমি রওনা দিয়েছি। তো ম্যালের সৌন্দর্যটা আমি আপনাদেরকে আবার একবার দেখাবার চেষ্টা করছি। আপনারা এলেই ম্যালটাকে ঘুরবেন, ম্যালে বসে থাকতে, ম্যালে আড্ডা মারতে কিন্তু দারুণ লাগবে।